আর কতকগুলা ইয়াং আছে এখানে, ওরা দুনিয়ার সব জ্ঞান জানে, ওরা মাঠে আসে না। আছে না ভাই? আমাদেরকে বলে হুজুর আপনাকে আমরা পকেটে রাখি। আমি বললাম পকেটে রাখিস মানে? বলে আপনার ওয়াজ আবার পকেটে আছে না, ওই জন্য হুজুরে পকেটে ঢুকাই ফেলছে। বললাম তাহলে তো তুমি সবই জানো। আচ্ছা বলো তো গোসলের ফরজ কয়টা? বলছে হুজুর কমন পড়ছে তিনটা। বলছে বল। যে লুঙ্গি, বদনা, গামছা। বলেন গোসলের ফরজ কি লুঙ্গি, বদনা, গামছা? যে গোসলের ফরজের এই অবস্থা যা, ওকে যদি নামাজের ভিতরের বাইরের ফরজ ধরেন, আর ওকে যদি বলেন যে ইসলামের মৌলিক বিধিবিধানগুলোর বিষয় তুমি জানাও, দেখবেন কিচ্ছু জানে না, কিন্তু ভাব বিশাল। অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে জিন্সের প্যান্ট পরে চুল উল্টা পাল্টা কেটে রাস্তায় ঘুরে বেড়ায় আর বলে হ্যাঁ মাইক দিছে এত দূরে দূরে, ওয়াজ শুনতে মাঠে যাওয়া লাগবে, কে বলছে? আছে না ভাই? ভালো করে বোঝেন। ইয়াং যারা, যুবক যারা, তাদেরকে বলি, এই যে আমার মোবাইল, এই মোবাইলে আমরা দুই ভাবে ইন্টারনেট ব্যবহার করি। কয়ভাবে? একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা, ঠিক কি না? ওই যে মুরব্বী হো হো করতেছে, উনি আন্দাজি ওয়াইফাই ডাটা কি বুঝবান? ওয়াইফাই ডাটা কিভাবে ব্যবহার হয়? আপনার বাড়িতে একটা রাউটার আছে, আপনার রাউটারের একটা রেঞ্জ আছে 800 মিটার, 500 মিটার। আপনার মোবাইলে আপনি পাসওয়ার্ড জানেন, রাউটারে একটা পাসওয়ার্ড সেট আছে, আপনি চাপ দিছেন, আপনার পাসওয়ার্ড অন হইছে, আপনি আপনার ডাটা ব্যবহার করতে পারবেন, ঠিক না? কিন্তু আপনার বাড়িতে ওয়াইফাই আছে, আপনি বাজার করতে আসছেন আপনাদের এই মহল্লায়, এই মহল্লাটা আপনার 1 কিলোমিটার দূরে অথবা আধা কিলোমিটার দূরে, বুঝে থাকলে বলেন তো ভাই, বাড়ির ওয়াইফাই এই পর্যন্ত কাজ করবে তো? বুঝে বলেন, করবে তো? পাসওয়ার্ড জানেন যে তাও হবে না, তাই তো? এইটা যদি আপনার মাথায় ধরে, তাহলে আপনি পকেটে ওয়াজ থাকতে পারে, ইউটিউবে ওয়াজ শুনতে পারেন, দূরে মাইক থাকতে পারে।